সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন। বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের এই উৎসাহটা থাকলে তবে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার ইচ্ছাটাও বাড়বে। তো যাই হোক, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আকাশে কিন্তু মেঘ রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও মেঘ রয়েছে, তবে উত্তরবঙ্গের তুলনামূলকভাবে কম মেঘ রয়েছে। মালদাতে একটু বেশি মেঘ রয়েছে, বালুরঘাটের দিকে একটু বেশি মেঘ রয়েছে। এছাড়া কিন্তু ওভারঅল উত্তরবঙ্গে মেঘ তুলনামূলকভাবে একটু কম রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে মেঘ রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা রাজশাহী ডিভিশনের বেশ কিছু অংশে, ময়মনসিংহের দিকে, ঢাকা ডিভিশনের বেশ কিছু অংশে, সিলেট ডিভিশনের কিছু অংশে, রংপুরের ডিভিশনের কিছু অংশে ভালো মাত্রায় মেঘ রয়েছে। ঘন কালো মেঘ দেখতে পাওয়া যাচ্ছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে সেই দিকে আমরা তাকাবো। দেখুন, নিম্নচাপের দিকে যদি তাকাই, আমি বলেইছিলাম যে কয়েকটা দিন নিম্নচাপের খুব একটা প্রভাব থাকবে না। আমরা সেটাই দেখছি যে নিম্নচাপের কিন্তু প্রভাব খুব একটা নেই এই মুহূর্তে। নিম্নচাপের প্রভাব আবারও কয়েকটা দিন পরে শুরু হবে। দেখুন, আমি আস্তে আস্তে 22 তারিখ পেরিয়ে 23 তারিখে প্রবেশ করলাম। 23 তারিখেও কিন্তু সেভাবে নিম্নচাপের প্রভাব দেখা যাচ্ছে না, তবে হালকা ফুলকা একটু প্রবেশ করবে একেবারে 23 তারিখের পরে ঠিক 24 তারিখের দিকে। এবং 24 তারিখে যদি আমরা তাকাই ঠিক সন্ধ্যে সন্ধ্যের দিক করে একটু একটু নিম্নচাপ প্রবেশ করবে, তাও সেই রকম ভাবে না, ওই হালকা একটু প্রবেশ দেখতে পাচ্ছি আমরা তিনকোনা আইল্যান্ড দিয়ে এবং তার সঙ্গে চট্টগ্রাম দিয়ে প্রবেশ রয়েছে। বাকি কিন্তু হালকা ফুলকা দু একটা ঝোড়ো হাওয়া দেবে টুকটাক দু একটা জায়গাতে, তবে মারাত্মক আকারে না। এবং এই 25 তারিখের পরে পরে কিন্তু হালকা ফুলকা হবে, ঝোড়ো হাওয়া আবারও চলতে শুরু হবে, অর্থাৎ 25 তারিখ থেকে আবারও নিম্নচাপটা এন্ট্রি নেবে। এবং তারপরে যদি আমরা একেবারে জুলাই মাসের দিকে চলে যাই, সেখানে কিন্তু আমরা আবার দেখতে পাবো আবারও নিম্নচাপটা প্রবেশ করতে পারে এবং বেশ জাঁকিয়ে প্রবেশ করার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আপাতত নিম্নচাপের গল্প এটাই রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা দিকে যদি তাকাই যে কালকে বৃষ্টি হবে কিনা, দেখুন আমরা দেখছি যেটা যে আজকে সন্ধ্যের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দু একটা জায়গাতে রয়েছে এবং কোথায় সম্ভাবনা রয়েছে আমরা যদি একটু এলাকাগুলো দেখি, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, কোলাঘাটের দিকেও হালকা ফুলকা রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য। পাশাপাশি ঘাটাল, খানাকুল, পাবা, চন্দ্রকোনা যা যা রয়েছে আর কি, আরামবাগ, কেশপুর সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা, বাঁকুড়ার বেশ কিছু এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিক থেকেও কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি মালদার দিকে এবং পাচ্ছি যেটা রংপুরের কিছু কিছু সাইডে ঠাকুরগাঁওয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দু একটা জায়গাতে রয়েছে, হালকা ফুলকা হবে। তবে পশ্চিমবঙ্গে আজকে দক্ষিণবঙ্গে সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। রাত্রি 9টার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটা পাওয়া যাচ্ছে শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু বৃষ্টিপাত সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত রয়েছে চাকুলিয়ার দিক থেকে, অর্থাৎ ঝাড়গ্রামের সাইডে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যের দিকে, সেটাও দেখা যাচ্ছে। ময়মনসিংহ সিলেটের দিক থেকে রাত্রের দিকে বৃষ্টিপাত হতে পারে রাত্রি 9টা 10টার দিক করে, সেরকম দেখা যাচ্ছে। এবং ভালো মাত্রায় বৃষ্টি হবে রাত্রি 12টার পরে পরে। এবং রাত্রি 12টার পরে পরে আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কোথায় সম্ভাবনা রয়েছে দেখুন, এদিকে চন্দননগর, খড়দা, কলকাতা, ওভারঅল আমি জেলা ধরেই বলে দিচ্ছি কারণ পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়া জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়ার বেশিরভাগ জায়গাতেই। তার সাথে সাথে রয়েছে আমরা পাচ্ছি 2 দিনাজ 2 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি পশ্চিম বর্ধমানের বেশ কিছু এলাকা, দুর্গাপুর, তার সঙ্গে সঙ্গে বীরভূমের দিক থেকে পাচ্ছি আমরা ইলামবাজার, বোলপুর, গুসকরা, গলসি, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে, গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ময়মনসিংহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং খুলনা, বরিশালের দিক থেকেও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রাত্রি 12টা 1টার পরে পরে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি হবে, উত্তরবঙ্গে বৃষ্টি হবে। এবারে যখন ভোর 3টের দিকে আমরা প্রবেশ করলাম তখন দেখতে পাচ্ছি যেটা গোটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জুড়ে, তার সাথে সাথে হাওড়া, হুগলি, কলকাতা 2 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাত হবে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের তুলনামূলকভাবে কম রয়েছে, কিন্তু হবে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রামের দিক থেকে আমরা কম সম্ভাবনা দেখতে পাচ্ছি, রাত্রের দিকে বৃষ্টিপাত হবে না এইগুলোতে। আর পাশাপাশি গোটা ময়মনসিংহ জুড়ে, ঢাকা জুড়ে, খুলনা, বরিশাল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা রংপুর জুড়ে সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোর 3টের দিক করে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। তো আর একটু এগিয়ে গেলাম, ভোর 4টের দিকে আমরা দেখতে পেলাম যেটা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ভোর সকাল 6টার দিক করে এতটাই ঝেঁপে বৃষ্টি হবে যে কল্পনা করা যাবে না। কোথায় বৃষ্টি হবে দেখুন, এদিকে খেজুরি, হলদিয়া, তারপরে মহিষাদল, ডায়মন্ড হারবার, তারপরে জয়নগরের দিক থেকে ওভারঅল বলা যেতে পারে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ মেদিনীপুর দুটোই রয়েছে। তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, নদিয়া জেলার দিকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে বেশি যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে তার সেইগুলো হচ্ছে খেজুরি, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, তারপর এদিকে জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, এই সমস্ত এলাকার দিক থেকে, বজবজের দিক থেকে, গোসাবার দিক থেকে, তারপর কুমিরমারির দিক থেকে, রায়দিঘির দিক থেকে, এই সমস্ত এলাকাতে, পাশাপাশি গঙ্গাসাগরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে আমরা পাচ্ছি এদিকে গোটা খুলনা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, গোটা খুলনা জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি, ফিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং কালকে সকাল 6টায় ঝেঁপে বৃষ্টি হবে, একদম ঝেঁপে বৃষ্টি। এবং এরপর তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 6টা থেকে শুরু করে একেবারে 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত বৃষ্টিপাত হবে। 10টার দিক করে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা কেটে যাবে, হালকা হয়ে যাবে একটু। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত পড়তে থাকবে। তখনও কিন্তু গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলবে। তবে টিপির টিপির বৃষ্টি শুরু হয়ে যাবে 10টার দিক করে। তো 10টার পরে পরে 12টার দিকে পৌঁছলাম, 12টার সময় বৃষ্টিপাতটা আরেকটু পাতলা হয়ে যাবে, অতটা বৃষ্টি হবে না। উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিপাত চলতে থাকবে, সকাল থেকে শুরু যা হবে একদম কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এরপর সন্ধ্যে 7টার দিক করে বৃষ্টি পরিষ্কার হয়ে যাবে কিছুক্ষণের জন্য মেঘ। তারপরে আবারও রাত্রি 10টার সময় আবারও শুরু হয়ে যাবে যাত্রাপালা। অর্থাৎ যাত্রাপালাটা শুরু হবে রাত্রি 10টা থেকে এবং শুরু হবে কোথায় না বীরভূমেতে। বীরভূমে বৃষ্টি শুরু হবে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে মুর্শিদাবাদের দিয়ে এবং তার সঙ্গে গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টিপাত নেই, কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রাত্রি 10টার 11টার পর থেকে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি গোটা রাজশাহী ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন যদিও বলবো না, ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে, তার সাথে সাথে রয়েছে গোটা রংপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইগুলো তো না বললেই নয়, এগুলো তো বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। তো আমরা দেখলাম যেটা গোটা 22 তারিখ জুড়ে ভালো মাত্রা বৃষ্টিপাত হয়েছে। আর 23 তারিখে যাচ্ছি না, আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করব, তারপরে একটু চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, আমরা যদি 22 তারিখের দিকে ফোকাস করি এবং কালকে সকাল 6টা থেকেই দেখছি আমি, সকাল 6টা থেকে যদি তাকাতে শুরু করি যে সকাল 6টা থেকে যে বৃষ্টি শুরু হবে এবং সেটা কতক্ষণ কি চলবে রাত্রি 12টা পর্যন্ত, তাতে করে আমরা পাচ্ছি দেখুন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে কালকে ত্রিপুরাতে বৃষ্টি কম হবে। সুতরাং বোঝাই যাচ্ছে বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আমরা এবারে চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট 21/6/2025 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। একদম উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে, কোথাও কোনো রকম বাদ নেই। সতর্কতার দিকে আমরা তাকাবো, কোথায় কীরকম সতর্কতা রয়েছে। আজকে কোথাও সতর্কতা ছিল না, তাই দেখতে পাচ্ছি আমরা কোথাও সতর্কতা ছিল না, কিন্তু কাল থেকে 3 দিনের জন্য আবার সতর্কতা রয়েছে। 3 কেন বলবো, 4 দিনের জন্য, কোথাও কোথাও 5 দিনের জন্য সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আবারও শুরু হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সবটাই রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে আমরা দেখাবো যে উত্তরবঙ্গের রিপোর্টও কিন্তু একই কথা বলছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকমই বলা হচ্ছে। আর সতর্কতার দিকে যদি আমরা তাকাই, আজকাল পরশু 3 দিনের জন্য, আবার কোথাও কোথাও জলপাইগুড়িতে যেমন চতুর্থতম দিন অর্থাৎ 24 তারিখেও সতর্কতা দেওয়া রয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও আবার কমলা সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে। জলপাইগুড়িতে যেমন আমরা পাচ্ছি কমলা সতর্কতা রয়েছে, আলিপুরদুয়ারে কমলা সতর্কতা পাচ্ছি কালকের জন্য। ওভারঅল কিন্তু বলা যেতে পারে মালদা, সাউথ দিনাজপুর এবং নর্থ দিনাজপুর আজ এবং কালকের জন্য সতর্কতা রয়েছে, শুধুমাত্র ঝোড়ো হওয়ার, তবে বৃষ্টি কিন্তু চলতে থাকবে এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা দেওয়া রয়েছে। আর বাকি যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গের, সেখানেও কিন্তু কন্টিনিউয়াসলি সতর্কতা দেওয়া রয়েছে। তো আমি একটু দেখে নিই যে কোনো রকম স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে কিনা। স্পেশাল বুলেটিন কিন্তু দেওয়া হয়নি, অর্থাৎ এটা 19 তারিখের স্পেশাল বুলেটিনটাই রয়েছে, তাই আমি আর স্পেশাল বুলেটিনের দিকে গেলাম না, ফিরে এলাম। ওভারঅল বলা যেতে পারে যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গ জুড়ে ঢালাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আস্তে আস্তে যে আমরা উইন্ডি দেখে যেটা বলেই দিলাম যে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বৃষ্টি ব্যাপক পরিমাণে হবে এবং সেই অনুযায়ী সতর্কতাও দেওয়া রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং কম বেশি হলুদ সতর্কতা সব জায়গাতেই দেওয়া রয়েছে। কাল থেকে শুরু করে একটা একদম 4টে দিনের জন্য সতর্কতা থাকছে। আর সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদেরকে কিন্তু একদম উড়িষ্যার সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে বলা হয়েছে একদম 25 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এবং এদিকেও যদি আমরা পশ্চিমবঙ্গেও তাকাই সেখানেও কিন্তু 24 তারিখ 25 তারিখ মোটামুটি এই ডেটগুলোই ঘোরাফেরা করছে। ওভারঅল বলা যেতে পারে সমুদ্র উত্তাল হতে পারে, সমুদ্রে একটা উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে যেতে নিষেধ করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।